kishorgonjs জেলা BNP র সংগ্রামী সহ সভাপতি, কেন্দ্রীয় BNP র নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাজিতপুর নিকলির কৃতি সন্তান জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল এখন বক্তব্য নিয়ে আসছেন। জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। bangladesh জাতীয় দল BNP র পূর্বের কর্মসূচি অনুযায়ী আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে এই সভার আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি উপস্থিত BNP র সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব। আজকে কোনো বক্তব্য নয়, শুধু আমি একটি কথাই বলবো। এই অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে বলতে চাই, দেশের মানুষ 17 বছর পর নির্বাচন চায়। অতি সত্বর আপনারা নির্বাচন ঘোষণা করুন। নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে আপনাদের ক্ষমতা হস্তান্তর করুন। একটি কথা মনে রাখবেন, নতুন যখন বিয়ে হয়, জামাই যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসে, এটাকে বলে মাটি পাড়ানি, বলে না? আপনারা তেমন মাটি পাড়ানিতে আইসেন, আইসা যদি শ্বশুর বাড়ি থাইকা যান তাহলে কি হবেন? ঘর জামাই। আমি আশা করবো আপনারা ঘর জামাই হবেন না, বেশি দিন থাকার চেষ্টা করেন না, জনগণের ভাষা বুঝুন, অতি সত্বর নির্বাচন ঘোষণা করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।